Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
শিশু দিবসের দিন মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত usti থানা এলাকায় ঘটে গেল মর্মান্তিক ঘটনা। এক নাবালিকাকে ধর্ষণ করে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল নাবালিকার কাকার ছেলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, চোদ্দই নভেম্বর উস্তির কালিকাপোতা এলাকায় একটি মাঠে ওই নাবালিকা খেলা করছিল। সেই সময় অভিযুক্ত হাবিবুল্লাহ লস্কর ওই নাবালিকাকে লজেন্সের লোভ দেখিয়ে বাড়িতে নিয়ে আসে এবং ওই নাবালিকার ওপর নারকীয় অত্যাচার চালায় হাবিবুল্লাহ। এরপর হাবিবুল্লাহ ওই নাবালিকাকে প্রমাণ লোপাটের জন্য শ্বাসরোধ করে খুন করে। এরপর ওই নাবালিকাকে মাঠে ফেলে দেয় হাবিবুল্লাহ। usti থানার পুলিশ নাবালিকার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠায়। পাশাপাশি এই ঘটনার তদন্ত শুরু করে usti থানার পুলিশ। usti থানার পুলিশ এই ঘটনায় অভিযুক্ত হাবিবুল্লাহ লস্করকে গ্রেপ্তার করে। অভিযুক্তকে সোমবার ডায়মন্ড হারবার মহকুমার আদালতে পেশ করলে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক। অভিযুক্তের বিরুদ্ধে নাবালিকা ধর্ষণ এবং খুনের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে তিনি জানান, শিশু দিবসের দিন নারকীয় ঘটনা ঘটে usti এলাকায়। এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করে নাবালিকার কাকার ছেলে সম্পর্কে নাবালিকার দাদা। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা ব্যবস্থা করছি।
তুমি কোর্টে থাকো, হয় দেখেছো তো নিশ্চয়ই।
হুম হুম হুম।
আর আমাদের কোর্টে মিটিং আছে না, ওই জন্য আজকে। কখন হয়েছে? নটা সকালে না?
সকালবেলা, হ্যাঁ।
ও, পুরো কালকে এই আজকে হয়ে গেল মোটামুটি।
হুম।
আচ্ছা, মানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলবো, মানে খুব কষ্টের সঙ্গেই আপনাদের সামনে নিয়ে আসতে আমরা বাধ্য হচ্ছি। আমরা মানে মেয়ের বাবা হিসেবেও আমরা খুব, আমরা নিজেরাও খুব ভিতর থেকে মর্মাহত। চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন এটি আট বছরের বাচ্চা উস্তির কালিকাপোতায় এলাকার ফকিরপাড়া এলাকার, সে খেলতে গেল প্রতিদিনের মতো এবং তারপর তাকে আর খুঁজে পাওয়া গেল না বিকেল থেকে। পরের দিন ভোরবেলা পাঁচটা পনেরো নাগাদ তার নিথর দেহ এবং সেটাও খুব মানে বিকৃত অবস্থায় ছিল, সেটা উদ্ধার হলো। আমাদের usti থানা খুব দ্রুততার সঙ্গে যেগুলো প্রসিজিওর আছে সব মেনটেন করে আমরা মানে রক্তের দাগ টাগ পেলাম। ঘটনাচক্রে দেখা গেল যে নিজের এই কাকার ছেলে মানে দাদা খুড়তুতো ওমান হবিবুল্লাহ লস্কর, সে হচ্ছে এ ব্যাপারে কালপ্রিট। তাকে আমরা অ্যারেস্ট করেছি খুব দ্রুততার সঙ্গে, কোর্টের সামনে পেশ করে রিমান্ডও নিয়েছি। যেগুলো আমাদের এভিডেন্স কালেকশনের বিষয় যা যা থাকে সেগুলো সব এসওপি মেনে এসওপি মেনে করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি যাতে এটা পনেরো দিনের মধ্যে চার্জশিট করে খুব দ্রুত যাতে এটা ট্রায়াল হয়ে আমরা যাতে যেটা আমরা চেষ্টা করবো যাতে এর সর্বোচ্চ সাজা যেটা আছে সেটা যাতে জন্য করা যায়।
কি অভিযোগ এর বিরুদ্ধে?
তো অভিযোগ, চকলেটের লোভ দেখিয়ে মেয়েটাকে, যেহেতু একদম নিজের খুব কাছের সম্পর্কের মধ্যে সেটাকে সুযোগ কাজে লাগিয়ে বাচ্চাটাকে হি এন্টাইসড এবং চকলেটের লোভ দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যেয়ে প্রথমে ধর্ষণ এবং তারপরে শ্বাসরোধ করে মৃত্যু। এবং সেই শ্বাসরোধ করার সময় যখন তার একটা চোখ খুলে বেরিয়ে এসছে সেটাকে আবার মানে যেটা আমরা পরবর্তীকালে প্রাথমিক তদন্তে পাচ্ছি আর কি, যাই হোক সেটা একটা খুব বীভৎসতা এবং নারকীয়তা তার মধ্যে আছে। আমরা এটুকু বলতে পারি যে ধর্ষণ করে একটা বাচ্চাকে খুব নারকীয়ভাবে হত্যা করেছে, তার অভিযোগে অভিযুক্ত এই হবিবুল্লাহ লস্কর। তাকে যেভাবে ট্রিট করার কথা সেইভাবে বিফিটিংলি ট্রিট করে আমরা পেশ করেছি এবং তাকে আমরা এনশিওর করবো যাতে আন্ডার কাস্টডিতে ট্রায়াল খুব দ্রুত কমপ্লিট হয় এবং সে যাতে সর্বোচ্চ সাজা পায়।
কিন্তু কোর্টে থাকবো আজ দেখে তো আজ আমাদের কোর্টে মিটিং আছে না, ওই জন্য আজকে।
হুম হুম হুম।
কখন হয়েছে মার্ডারটা? সকালে না?
সকালবেলা, হ্যাঁ।
ও।
অনশন মঞ্চে অসুস্থ হয়ে পড়লেন মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর। গুরুতর অসুস্থ অবস্থায় প্রথমে ঠাকুরনগরের গ্রামীণ হাসপাতালে, তারপর বনগাঁর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে বনগাঁ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। দ্রুত অবস্থার উন্নতি না হলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হতে পারে kolkata-য়।
পরে হয়েছে, অনেক হয়েছে, প্লিজ পরে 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 যান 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 যান, টিচার কাজ করতে দিন। না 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 প্লিজ, না না না, আরে কাজটা করতে দিন, স্যালাইনটা দিয়ে রক্ত আসছে, পরে আসবে, পরে নেবেন।
ঠিক আছে, চলছে এই এইচডিউতে কেবিনিতে।
হ্যাঁ, ডাইরেক্ট এইচডিইউ, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট। এখানে একটু ফর্মালিটিস আছে, এটা করে ডাইরেক্ট চলে যাবে। ওই স্যার আসছে, স্যার আসছে, স্যার আসছে।
এই সামনেটা একটু ছাড়ো, সামনেটা একটু ছাড়ো।
করতেছি।
মমতা দেবী অনশন মঞ্চেই
হ্যাঁ, অনশন মঞ্চেই অসুস্থ হয়েছে এবং আমরা সেই অসুস্থতা জানতে পেরেই সঙ্গে সঙ্গে ওনাকে, এমনি আমাদের কথা ছিল আজকে অনশন আমরা তুলে নেব, কালকে রাত্রেই, কালকে আমাদের মন্ত্রীদ্বয় এসেছিলেন ওখানে, স্নেহাশিস বাবু এবং শশী পাঁজা, অভিষেক দ্বারা আমরা চিঠিও পেয়েছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। কিন্তু আমরা কালকে ওনাদেরকে বলেছিলাম যে আমরা যেহেতু বৃহত্তর সংগঠন, সারা পশ্চিমবঙ্গ না অল ইন্ডিয়া ব্যাপী সংগঠন, সবার সঙ্গে একটু আলোচনা করেই আমরা এই সিদ্ধান্ত জানাবো। যাই হোক, রাত্রেই আমরা সিদ্ধান্ত মোটামুটি নিয়ে ফেলেছিলাম। তারপরও আজকে কিছু মানুষের সঙ্গে কথা বলার পরে আমরা ঠিক করেছিলাম যে বারোটার মধ্যে আমরা অনশন ভেঙে দেবো, কিন্তু তার মধ্যেই উনি অসুস্থ হয়ে যায় এবং তারপরেও আমরা এলাকার বিশিষ্ট গোসাই যারা রয়েছে, দলপতি বা মতুয়াদের ডেকে আমরা অনশন যদিও ভেঙে দিয়েছি, ওনাকেও ভাঙানো গেছে বা অন্যান্য যারা ছিল তাদেরকেও সব ইয়ে করা হয়েছে, কিন্তু তার মধ্যে দিয়ে উনি খুবভাবে অসুস্থ হয়ে পড়েছে। আমরা হঠাৎ করে অ্যাম্বুলেন্সে করে প্রথমে ঠাকুরনগর হাসপাতাল, কিন্তু সেখানে ওরা কোনো রকম রিস্ক নেয়নি, ওরা বনগাঁয় রেফার করলো, আমরা নিয়ে এসে এই মাত্র তো রেখে এলাম।
কোথায় ওনাকে এখন ভর্তি করা হলো?
এখন আমরা যেটা kolkata র দিকে চেষ্টা করছি, ভীষণভাবে অসুস্থ, কারণ ছদিন উনি একভাবে শুধু মানে একভাবে অনশন করে চলেছে এবং উনি বলেছে যে সাধারণ মানুষের যত সময় এই যে যে এসআইআর এর নাম করে বা নাগরিকত্বের নাম করে যে মানুষকে যে দুর্ভোগ, এর সঙ্গে আমরা ছিলাম, আছি, থাকবো। এবং আগামী দিনে আমরা পরিকল্পনা করেছি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন আশ্বস্ত করেছে, অধীর রঞ্জন চৌধুরী এসেছিল, উনিও বলেছেন যে এই আন্দোলনকে আমরা আগামী দিনে দিল্লির বুকে নিয়ে যাব এবং যে পর্যন্ত যেতে হয় যাব। এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী আমাদের আশ্বস্ত করেছেন যে এই লড়াইয়ে সাধারণ মানুষের সঙ্গে যারা সঠিক ভোটার তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন এবং অন্যান্য যে সমস্ত সুজন বাবু থেকে শুরু করে অধীর বাবু প্রত্যেকেই আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা সেই কথা মতো আপাতত প্রত্যাহার করে নিলাম।
চিকিৎসা দিন আছে
এখন এই ভিতরেই আছেন আইসিইউতে, হ্যাঁ বনগাঁ হাসপাতালে। কিন্তু যদি তেমন এমন তেমন হয় আমরা আগেও নিয়ে যাব, দেখি। খুব একটা ভালো নয়, খুব একটা ভালো নয়, আমরা এক্ষুনি জানতে পারবো। এই পাঁচ মিনিট হলো এখানে নিয়ে এসে ডাক্তারবাবু ভিতরে আছেন, আমরাও ছিলাম, দেখা যাক। আমরা কোনো রকম রিস্ক নেব না। এবং এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমাদের পাশে আছে, এবং সব থেকে বড় কথা আজকের এই অনশন, আজকের এই যা কিছু আন্দোলন মানুষের, সাধারণ মানুষের স্বার্থে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সমস্ত রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে আমরা সমস্ত মানুষের যে মানুষ যে চিন্তায় দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, সেই মানুষগুলোর স্বার্থে মমতা ঠাকুরও যেমন রয়েছেন, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ রয়েছেন, এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আমাদের আশ্বস্ত করেছেন আগামী দিনে এই লড়াই আমরা আগেও চালিয়ে নেব এবং সাধারণ মানুষ যাতে সঠিকভাবে বাঁচতে পারে আমরা সেই পথ অবলম্বন করব। আমি সাংগঠনিক সম্পাদক অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের, আমার নাম নরোত্তম বিশ্বাস।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।